বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাই বোনদের নমস্কার, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ডাক্তার মোহাম্মদ Jonab Ali, বাংলাদেশ ডায়াবেটিক সমিতির স্বীকৃত চিকিৎসক। আমি বাংলাদেশ মেডিকেল কলেজ থেকে MBBS পাশ করার পর বাংলাদেশ ডায়াবেটিক সমিতির EDC course সম্পন্ন করে বাংলাদেশ ডায়াবেটিক সমিতির স্বীকৃত চিকিৎসক হিসেবে শুধুমাত্র ডায়াবেটিস রোগীদের চিকিৎসা সেবা এবং পরামর্শ দিয়ে আসছি। প্রিয় দর্শক, সপ্তম পর্বে আপনাদেরকে স্বাগতম। এ পর্বে আমি আলোচনা করব ডায়াবেটিক ফুট, অর্থাৎ ডায়াবেটিস রোগীর পায়ে ক্ষত বা ঘা সংক্রান্ত বিষয়ে। প্রিয় দর্শক, ডায়াবেটিস রোগীদের সচেতন করার উদ্দেশ্যে বাংলাদেশ ডায়াবেটিক সমিতির প্রস্তাবনা অনুযায়ী বিশ্বব্যাপী ডায়াবেটিস রোগী এবং সাধারণ মানুষদের সচেতন করার জন্য জাতিসংঘ কর্তৃক বিশ্ব ডায়াবেটিস দিবস পালন করা হয় 14 নভেম্বর এবং বিশ্ব ডায়াবেটিস পা দিবস আলাদাভাবে পালন করা হয় 8 জুলাই। কারণ ডায়াবেটিসের রোগীর পায়ের যত্ন প্রতিরোধ করে পঙ্গুত্ব। ডায়াবেটিস রোগীদের পায়ের বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। ডায়াবেটিস জনিত দীর্ঘমেয়াদী জটিলতাগুলির মধ্যে পায়ের সমস্যা অন্যতম। পায়ের যত্নের মাধ্যমে এর প্রতিরোধ ও প্রতিকারের ব্যবস্থা গ্রহণ অতি গুরুত্বপূর্ণ। ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রতি বছর ডায়াবেটিস রোগীদের পায়ের পরীক্ষা করানো বাঞ্ছনীয়। যদি আপনার পায়ে কোনোরূপ সমস্যা হয়, যেমন পা ঝিমঝিম করা, জ্বালা পোড়া করা, অবশ অবশ লাগা, অথবা পায়ের অনুভূতি কমে যাওয়া, পায়ের আকার পরিবর্তন বা পায়ের রং পরিবর্তন, অথবা পায়ে ক্ষতের মতো যদি কিছু দেখা যায়, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ডায়াবেটিস রোগীর পায়ে ক্ষত বা ঘা হলে তাকে ডায়াবেটিক ফুট বলে, যা সাধারণ মানুষের পায়ে ক্ষত বা ঘা থেকে আলাদা। সাধারণ মানুষের পায়ে ক্ষত বা ঘা হলে সে ঘা সাধারণ চিকিৎসায় অল্প সময়ের মধ্যেই ভালো হয়, কিন্তু ডায়াবেটিস রোগীর পায়ে ক্ষত বা ঘা হলে সেটা সহজে ভালো হতে চায় না এবং সময় মতো চিকিৎসা না নিলে অনেক সময় পায়ের আঙ্গুল কাটা লাগতে পারে, পায়ের পাতা কেটে ফেলতে হতে পারে, অথবা পুরো সম্পূর্ণ পায়ে কেটে ফেলার প্রয়োজন হতে পারে। যার কারণে ডায়াবেটিসের রোগীদেরকে বলা হচ্ছে যে ডায়াবেটিস রোগীর পায়ের যত্ন প্রতিরোধ করে পঙ্গুত্ব। পায়ের যত্নসমূহ: 1 নাম্বার পায়ের ত্বক ও নখের যত্ন, 2 নাম্বার পায়ের ব্যায়াম এবং 3 নাম্বার সঠিক জুতা এবং মোজার ব্যবহার। পায়ের যত্নসমূহ অর্থাৎ পায়ের ত্বকের যত্ন কিভাবে নেবেন? পায়ের ত্বকের যত্ন: প্রতিদিন পা পরিষ্কার পানি অথবা সহনীয় মাত্রার গরম পানি বা হালকা গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। কনুই দিয়ে পানি স্পর্শ করে পানির উষ্ণতা নিশ্চিত হয়ে নিন, যেন পানি খুব গরম না হয়। এরপর নরম তোয়ালে, গামছা অথবা পরিষ্কার কাপড় দিয়ে পা ভালো করে মুছে নিন। পায়ের আঙ্গুলের ফাঁকে ভালো করে মুছে নিন, পায়ের আঙ্গুলের ফাঁকে যেন ভেজা না থাকে।
পায়ের ত্বক অত্যাধিক শুকনো হলে লোশন বা তেল ব্যবহার করতে হবে। পায়ের ত্বক ভিজা থাকলে পা শুকিয়ে পাউডার ব্যবহার করতে হবে। কোনো অবস্থাতেই পায়ের কর্ন, গেজ বা কড়া নিজে নিজে কাটা যাবে না, চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। পায়ের চামড়া কোমল রাখতে ময়শ্চারাইজার অর্থাৎ ভেজলিন, লোশন বা গ্লিসারিন ব্যবহার করতে হবে, কিন্তু দুই আঙ্গুলের মাঝখানে ময়শ্চারাইজার ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। পায়ের কোনো ধরনের কাটা, সংক্রমণ, ক্ষত বা ফুলে যাওয়া আছে কিনা তা প্রতি রাতে নিজে নিজে পরীক্ষা করতে হবে। প্রয়োজনে আয়নার সাহায্য নিতে পারেন অথবা আপনি নিজে না পারলে অন্যের সাহায্য নিতে পারেন। ফুসকুড়ি বা অন্যান্য সংক্রমণ এড়াতে সবসময় পরিষ্কার, নরম ও সঠিক মাপের মোজা ব্যবহার করুন। আটসাট ও বেশি লম্বা সাইজের মোজা ব্যবহার করা থেকে বিরত থাকুন। পায়ে যাতে আঘাত না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। ডায়াবেটিস রোগীর নদীতে বা পুকুরে গোসল না করাই ভালো। নদীতে বা পুকুরে গোসল করার সময় পায়ে আঘাত লাগতে পারে, পা কেটে যেতে পারে, সেখান থেকেই ঘা বা ক্ষত শুরু হতে পারে। ডায়াবেটিসের রোগী দিনে বা রাতে ঘুমানোর সময় মশারি টাঙ্গিয়ে ঘুমানো উচিত। ছোট ইঁদুর বা তেলাপোকার কামড় থেকে আপনার পায়ে ক্ষত বা ঘা হতে পারে। এমনকি মশা কামড়ালে আপনি যদি সেখানে বেশি করে চুলকান, সেই চুলকানির ক্ষত থেকে পায়ে ক্ষত বা ঘা শুরু হতে পারে। নখের যত্ন। ১ নাম্বার, নখ সবসময় পরিষ্কার রাখতে হবে। ২ নাম্বার, পায়ের নখ সামান্য বাড়তি রেখে কাটতে হবে। ৩ নাম্বার, পায়ের নখ কাটার জন্য ব্লেড বা কাঁচি ব্যবহার করা যাবে না, নেইল কাটার ব্যবহার করতে হবে। এবং পায়ের নখ কাটতে হবে গোসল করার পরে, যখন পায়ের নখ সাধারণত নরম থাকে। পায়ের ব্যায়াম। পায়ের রক্ত চলাচল ও মাংসপেশির শক্তি বৃদ্ধির জন্য পায়ের ব্যায়াম করা প্রয়োজন। ১ নাম্বার হচ্ছে প্রতিদিন হাঁটার অভ্যাস করুন। ২ নাম্বার, নিচের পায়ের ব্যায়ামগুলো রপ্ত করুন, যেমন চেয়ারে সোজা হয়ে পা সোজা করে বসুন, পায়ের গোড়ালি মেঝেতে রেখে পায়ের পাতা উপর নিচ করুন। এরপর পায়ের পাতা ডানে বামে ঘোরান। পায়ের আঙ্গুল মেঝেতে রাখুন, পায়ের গোড়ালি আস্তে আস্তে উঁচু নিচু করুন। পায়ের পাতা শূন্যে তুলে শক্ত করে রাখুন এবং পায়ের আঙ্গুলগুলোই উঁচু নিচু করুন। হাঁটু তুলুন, পা লম্বা করুন, পা সামনে রেখে আঙ্গুলগুলো নাড়ান। সঠিক জুতা ব্যবহার। প্রত্যেক ডায়াবেটিস রোগীর জুতা ব্যবহার অপরিহার্য। ঘরের ভেতরে বা বাহিরে কখনোই খালি পায়ে হাঁটা উচিত নয়। জুতার ভিতরের আয়তন পায়ের আয়তন থেকে কিছু বেশি হতে হবে। জুতার অগ্রভাগ এতটাই প্রশস্ত থাকবে যাতে আঙ্গুলের উপর কোনো চাপ না পড়ে। জুতার গভীরতা অর্থাৎ শুকতলা থেকে উপরিভাগের দূরত্ব পর্যাপ্ত হতে হবে, যাতে উপরে অবাঞ্ছিত চাপ না পড়ে।
জুতা হতে হবে নরম, চামড়া বা কাপড়ের তৈরি। মোজা হতে হবে পরিষ্কার, সুতির বা উলের তৈরি, ইলাস্টিকবিহীন ও অক্ষত। প্রতিদিন জুতা পায়ে দেওয়ার সময় দেখে নিতে হবে এর ভিতরে কোনো ইটের টুকরা, আলপিন, পেরেক অথবা অন্য কোনো জিনিস রয়েছে কিনা যা পায়ে ক্ষত সৃষ্টি করতে পারে। নতুন জুতা কেনার পর প্রথম দিকে দীর্ঘ সময়ের জন্য পরবেন না। জুতা ক্রয় করতে হবে সন্ধ্যা অথবা সন্ধ্যার পরে, যখন পায়ের আকার বড় থাকে। ঝুঁকিপূর্ণ পা, এক বা একাধিক ঝুঁকি থাকলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। পা জ্বালা পোড়া, ঝিমঝিম করা, অবশ লাগা বা অনুভূতি কমে যাওয়া, পায়ে ক্ষত সৃষ্টি হলে, যে কোনো পায়ের সম্পূর্ণ বা কিছু কিছু অংশ কাটা, পায়ের গঠনগত ত্রুটি থাকলে, পায়ের অস্থিসন্ধির জড়তা থাকলে, পায়ের রক্ত চলাচল কমে গেলে। দিনে যতবার পা ভিজাবেন ততবার পা মুছতে হবে নরম তোয়ালে, গামছা বা পরিষ্কার কাপড় দিয়ে, এবং আঙ্গুলের ফাঁকে যেন ভেজা না থাকে খেয়াল রাখতে হবে। শীতকালে যেন পা না ফাটে সেদিকে লক্ষ্য রাখতে হবে। পা পরিষ্কার করে ভেজলিন, লোশন, গ্লিসারিন বা তেল ব্যবহার করতে হবে। টাইট বা আটসাট জুতা এবং মোজা ব্যবহার করা যাবে না। অতিরিক্ত গরম পানিতে গোসল করা যাবে না বা পা ধোয়া যাবে না। অতিরিক্ত তাপের সংস্পর্শে পা রাখবেন না। বিশেষ করে বাসে বা ট্রাকে ভ্রমণের সময় ইঞ্জিনের পাশে বসবেন না, ইঞ্জিনের তাপ যেন পায়ে না লাগে সেদিকে লক্ষ্য রাখুন। প্রিয় দর্শক, আগামী পর্বে ইনসুলিন এবং ইনসুলিন ইনজেকশন শিক্ষা সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ কোন ইনসুলিন কতক্ষণ কাজ করে এবং কিভাবে সঠিক নিয়মে ইনসুলিন নেওয়া বা দেয়া যায় প্র্যাকটিক্যালি দেখাবো। প্রিয় দর্শক, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।